এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি পুরশুড়া যে মোড়, সেই মোড় এলাকায়। এখানে আজকে পুরশুড়া থানার পক্ষ থেকে একটি সচেতনমূলক পথনাটিকার আয়োজন করেছে পুরশুড়া থানা। এখানে উপস্থিত রয়েছেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী সহ পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে। দেখতে পাচ্ছেন যে স্কুলের ছাত্র ছাত্রীদেরকে নিয়ে যে পথনাটিকা, সেই পথনাটিকা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
তাই নাকি?
নিয়ম না মানলে এত কিছু হয়?
ও, তাহলে আমরা রাস্তা পারাপার করবো কি করে?
আমাদের সব রুলস গুলো জানা উচিত।
তো ওখানে পুলিশ কাকু আছে, ওখানকে ডেকে আমরা জিজ্ঞাসা করি এইসব রুলস অ্যান্ড রেগুলেশনস এর ব্যাপারে।
আজকে আর গিয়ে লাভ নেই, আজকে স্কুলে যেতে দেরি হয়ে যাচ্ছে।
চ না জেনেই আসি, গিয়ে আমাদের ফ্যামিলিকে বলবো, আর তারাও যাতে সচেতন হয়। চ যাই যাই।
জানা উচিত।
ও পুলিশ কাকু আসুন এখানে একবার। Good morning sir.
Good morning sir.
Good morning everybody.
Sir, আমরা হেভেন্স ভিউ স্কুলের ছাত্র। আমাদের এই রাস্তা পারাপার করতে প্রত্যেকদিন প্রচুর সমস্যা হয়, তাই আমরা আপনার থেকে একটু ট্রাফিক রুলসগুলো জানতে চাই। আপনি কি আমাদের সাহায্য করবেন?
ধন্যবাদ। কি জানতে চাইছো বলো।
কাকু স্যার, আমি আপনাকে কয়েকটা প্রশ্ন করতে চাই।
আচ্ছা, প্রথমে তোমার নাম বলো।
আমার নাম দেবাঞ্জন পোড়েল,
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি চাপাডাঙ্গায়, হেভেন্স ভিউ স্কুল, ক্লাস 9।
কোন স্কুলে পড়ো? আচ্ছা, কোন ক্লাস? আচ্ছা, তোমার কি প্রশ্ন আছে আমাকে বলো।
আচ্ছা, আমরা যে এই ট্রাফিক সিগন্যালে রেড লাইটটা দেখি, এই রেড লাইটটার মানে কি?
রেড লাইট, খুব ভালো প্রশ্ন। আমরা রাস্তাঘাটে আমরা যেখানে রাস্তা পারাপার হই সেখানে রেড সিগন্যালটা আমাদের যে প্রথম, আমরা ট্রেনে গেলেও সেখানে আমাদের রেড সিগন্যাল থাকে। রেড সিগন্যাল হচ্ছে একটা বিপদের একটা সংকেত, রেড লাল সংকেত যেটাকে বলা হয়, যে সেখানে আমাকে দাঁড়িয়ে পড়তে হবে। কিন্তু সেই দাঁড়িয়ে পড়াটা থেকে যদি আমি বিরত না থেকে যদি আমি আমার হেঁটে, সাইকেলে, দু চাকা, চার চাকা যেভাবেই যাই না কেন, সেই রেড সিগন্যালটাকে ভায়োলেট করে গিয়ে যাওয়া মানে আমি একটা বিপদকে ডেকে আনবো, নিজেকে বিপদের একটা ঝুঁকির মধ্যে ডেকে নিয়ে আসবো। এই হচ্ছে আমাদের রেড সিগন্যাল, যেটাকে লাল সংকেত বলা হয়। তাহলে আমি লাল সংকেত তোমাকে আমি বোঝাতে পারলাম?
হ্যাঁ স্যার,
আচ্ছা, আর কারো কিছু বলার আছে তোমাদের?
আমার বলা আছে স্যার।
বলো।
আমি সুবর্ণ সাঁতরা, আমি ক্লাস 9-এ পড়ি, আমি হেভেন্স ভিউ স্কুলেরই ছাত্র।
ওকে,
এই লাল সিগন্যালের নিচেই যে ইয়েলো সিগন্যাল আছে তার অর্থ কি স্যার?
Good question. Yellow মানে হলুদ। আমরা দুটো সিগন্যালের উপরে আমরা চলাফেরা করি, যেটা আমাদেরকে সবসময় আমাদেরকে মেনে চলতে হয়। একটা হচ্ছে গ্রিন, একটা হচ্ছে রেড, তার মধ্যবর্তী হচ্ছে হলুদ সিগন্যাল। হলুদটা হচ্ছে যে রুকো, আমাকে সেখানে থেমে যেতে হবে, মানে লাল এবং সবুজের যে আমরা সিগন্যাল চেঞ্জিং করছি, একটা থেকে একটা দিকের মুভমেন্টটার অবস্থায় হলুদ সিগন্যালটা হচ্ছে যে আমরা থমকে যাব, যে এখানে আমাকে কিছু একটা ইন্ডিকেট করবে, হয় ইয়েলো হয় গ্রিন আর না হলে হচ্ছে রেড, কিছু একটা সিগন্যাল আমাকে দেখাবে। তার মানে হলুদটা যখনই আমার ইন্ডিকেট করবে তখনই আমাকে সেখানে স্লো অ্যান্ড স্টপ দেওয়ার, আমাকে স্লো করতে হবে এবং থমকে যেতে হবে, মানে আমাকে নেক্সট সিগন্যালের জন্য আমাকে অপেক্ষা করতে হবে। হলুদটা হচ্ছে ওয়েট ফর নেক্সট সিগন্যাল, আমি পরবর্তী সিগন্যালের জন্য আমি অপেক্ষা করব, এটাই হচ্ছে হলুদ। তার মানে সেটা কিন্তু আমাকে যেতে বলছে না, কিন্তু আমাকে স্লো করতে বলছে এবং ওয়েট ফর নেক্সট সিগন্যাল, আমাকে পরবর্তী সিগন্যালের জন্য আমাকে অপেক্ষা করতে হবে, তারপর আমি ডিসাইড করব সিগন্যাল কি আমাকে দিচ্ছে। বোঝাতে পারলাম? ইয়েলো বা হলুদ সিগন্যাল বোঝাতে পারলাম। Thank you. আর কারো কিছু প্রশ্ন?
হ্যাঁ স্যার, আমার আছে। আমিও হেভেন্স স্কুলে পড়ি, রুবা রহমান নাম, ক্লাস 9-এর ছাত্রী, গোপাল প্রসাদ।
কি নাম, বাড়ি কোথায়? আচ্ছা,
হ্যাঁ স্যার, গ্রিন সিগন্যাল থাকলে আমাদের কি করতে হবে ওটা একটু বলুন।
হ্যাঁ, গ্রিন সিগন্যাল যেটা হচ্ছে সবুজ সংকেত। অলওয়েজ আমরা কিন্তু সবুজ সিগন্যাল মানে কন্টিনিউ। আমি পথচারী, সাইকেল, দু চাকা, চার চাকা যাই হই না কেন, আমাকে গ্রিন সিগন্যাল দিচ্ছে মানে আমি কন্টিনিউ, আমি সেই ওয়েতে আমি কিন্তু কন্টিনিউ যেতে পারবো, মানে একদম আমার আর কোনো বাধা নেই, যেতে যেতে আসতে আমার কোনো বাধা নেই, এটা হচ্ছে গ্রিন সিগন্যাল। আর কারো কোনো প্রশ্ন?
হ্যাঁ স্যার, আমার একটা প্রশ্ন ছিল।
কি নাম তোমার?
আমার নাম অর্ণা পাল, আমি হেভেন্স স্কুলেরই ছাত্রী, আমি ক্লাস 7-এ পড়ি, আমার বাড়ি শ্রীরামপুর।
আচ্ছা, বাড়ি কোথায়? ও, তাহলে তোমরা সবাই তাহলে হেভেন্স ভিউ স্কুলের স্টুডেন্ট।
হ্যাঁ স্যার।
ওকে,
আমার প্রশ্নটা ছিল জেব্রা ক্রসিং এর মানে কি?
গুড। Zebra crossing. আচ্ছা, আমরা আপাত অর্থে জেব্রা বলতে আমরা কি বুঝি? ডোরা কাটা কাটা। জেব্রাতে আমরা কি দেখি? ডোরা কাটা কাটা। কোথাও zebra plus crossing, zebra যেখানেই থাকছে সেখানে অ্যাট the মোমেন্টে আমাকে কোনো না কোনো ক্রসিং এর মুখোমুখি হতে হবে, অথবা কোনো আমাকে হাম্পার, যেটা বাম্পার আমরা বলতে পরিচিত, বাম্পার পার করতে হবে। আমি যদি অন ওয়েতেও যদি যাই, কোথাও জেব্রা ক্রসিং থাকা মানে আমার সামনেই একদম আমার কোনো বাম্পার পড়তে পারে, অথবা জেব্রা ক্রসিং যেটা আছে সেখান থেকে আমরা রাস্তা পারাপার, মানে আমরা প্রপার ওয়েতে যাচ্ছি কিন্তু আমরা সাইডে যারা বসবাস করছি, পথচালিত মানুষ, সাইকেল হতে পারে, অন্য কিছু হতে পারে, বা 4 মাথা, 5 মাথা, 6 মাথা, 2 মাথা থেকে যে সমস্ত ব্রাঞ্চ রোডগুলো বেরিয়ে যাচ্ছে, জেব্রা ক্রসিং এটাই ইন্ডিকেট করে যে আমাকে এই জেব্রাটাকে ক্রস করতে গেলে ওই জেব্রাটা কিছু একটা ইন্ডিকেট করছে না, এখানে কিন্তু মুভমেন্টটা সমস্ত দিকের মুভমেন্ট আছে। জেব্রা ক্রসিংটা পার হতে গেলে যে মুভমেন্টটা যে কোনো মুহূর্তে যে কোনো দিকে হতে আসতে পারে, যেতে পারে, সেক্ষেত্রে আমাকে স্লো হতে হবে এবং দেখে শুনে আমাকে ডান দিক বাঁ দিক আমাকে দেখে পার হতে হবে, কেননা ওইখানটা সব দিক দিয়ে মুভমেন্টটা হতে পারে জেব্রা ক্রসিং। আর কি হতে পারে, কোথাও বাম্পার থাকলে বা কোথাও টান থাকলে এই জেব্রা ক্রসিংটা আমাদেরকে এটাই ইন্ডিকেট করে যে এটাই হচ্ছে জেব্রা ক্রসিং এর সংকেত। আর কারো কোনো প্রশ্ন?
হ্যাঁ স্যার, আমারও একটা প্রশ্ন ছিল।
কি নাম তোমার?
আমার নাম অভিষেক পোদ্দার, আমার বাড়ি চাপাডাঙ্গা।
বাড়ি? বাড়ি কোন স্কুলে পড়ো?
আমি হেভেন্স ভিউ ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ি।
ওকে,
আমার প্রশ্ন এটাই ছিল যে উইদাউট হেলমেট গাড়ি চালালে কি হয়?
গুড। যেটা নিয়ে আমরা সবসময় আমরা সচেতনতা ভাবে আমরা পথ নাটিকা ছাড়াও আমরা পথ প্রদর্শন করি মানুষকে বোঝানোর যে জন্য আমরা ফেস্টুন ব্যানার বা এখানে দেওয়াও আছে আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফ। তোমার প্রশ্নটা হচ্ছে সেফ ড্রাইভ সেভ লাইফ, তাই তো? তাই তো করলে। হেলমেট,
উইদাউট হেলমেট গাড়ি চালালে কি হয় স্যার?
হেলমেট, হেলমেট। একটা কথা বলি, আমরা নর্মালি আমাদের সামাজিক জীবনে প্রত্যেকটা জিনিসের জন্য আমরা আলাদা আলাদাভাবে আমরা সুরক্ষা নিয়ে থাকি। কীরকম? আমরা মাথার চুলের জন্য শ্যাম্পু বা সাবান বা বিভিন্ন অয়েল ইউজ করি, স্কিনের জন্য আমরা বিভিন্ন ভ্যারাইটিস আমরা সাবান ব্যবহার করি, পায়ের প্রোটেকশনের জন্য আমরা জুতো ব্যবহার করি। কিন্তু এটা বলতে খারাপ লাগছে, আমরা যখন কে বাড়ি থেকে কোথাও বের হচ্ছি, আমরা কিন্তু আমাদের স্বাভাবিক পোশাক আশাক, ইভেন পায়ের জুতোটা পর্যন্ত আমরা কিন্তু কোনোদিন ভুলি না। আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমি ভুল করে পায়ের জুতোটাকে ছেড়ে আমি খালি পায়ে বের হয়েছি। তাহলে সে পায়ের সুরক্ষাটা নিয়ে ফাঁকে বের হচ্ছে বা রাস্তায় বের হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু সে মাথাটাকে তার সুরক্ষা নিয়ে বের হচ্ছে না। এখানে কিন্তু একটা মানুষের কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ অঙ্গ সেটা হচ্ছে মাথা। না হোক একটা মানুষের অন্য অঙ্গ হানি হলেও সেই মানুষটা বাঁচলেও বেঁচে যেতে পারে, কিন্তু মাথায় গেলে সে মানুষকে আর রিকভারি করা যায় না। অতএব যখনই আমি বাড়িতে চাবিকাঠি থেকে আমাকে তো গাড়িটা নিয়ে বের করতে গেলে আমাকে যখন চাবিকাঠি নিতে হচ্ছে, চাবিকাঠির সঙ্গে আমাকে এটাও মনে রাখতে হবে যে কি is attach with helmet. আমি কিটা কালেক্ট করছি মানে আমাকে হেলমেটটাকে মাস্ট করতে হবে। আমি যদি পায়ের জুতোটা যদি ভুলতে না পারি, তাহলে পায়ের যদি সুরক্ষা আমি নিতে পারি, তাহলে মাথাটা কেন সুরক্ষা নেবো না? এই হেলমেটটা কেন প্রয়োজন হয়? আমরা পথচারী মানুষ, সাইকেল বা এগুলো যা হয়, আমরা ওই গতিতে আমাদের পড়ে গেলেও বা কোথাও কিছু হলেও আমাদের মাথায় কিছু আঘাত লাগার সম্ভাবনা থাকে না। কিন্তু একটা বাইক মিনিমাম যখন 40-50 গতিবেগে যাচ্ছে, সেই অবস্থা তার কোনো দুর্ঘটনার কবলে পড়লে সেক্ষেত্রে তার মাথায় ইনজুরি সম্ভাবনাটা থেকেই যায়। এবং সেক্ষেত্রে ওই মাথাটাকে বাঁচানোর জন্য এবং তার শুধু তার নিজের সুরক্ষা না, তার পরিবারের সুরক্ষা দেওয়ার জন্য তার মাথায় কিন্তু হেলমেটটা আমরা মনে করি, এবং প্রত্যেকটা, শুধু আমরা নয়, প্রত্যেকটা মানুষ, আপামর জনগণ যারাই ব্যবহার করেন তাদের সকলের কিন্তু মাথায় হেলমেটটা নেওয়া অবশ্যই প্রয়োজন। বোঝাতে পারলাম হেলমেটের কি ব্যবহার আছে? আর কিছু কারো প্রশ্ন?
স্যার, আমার একটি প্রশ্ন আছে।
বলো।
আমি শেখ সাহিদুল ইসলাম, এমএসবি স্কুলে পড়ি, ক্লাস 9-এ, চাপাডাঙ্গায় বাড়ি আমার।
আচ্ছা ম্যাডাম,
আচ্ছা, ওকে, বলো।
স্যার, বলছি আমরা যখন ওভার স্পিডিং বা ওভারটেকিং করি তাহলে কি হবে স্যার?
ওকে, যেটাই একটু আগে বলছিলাম, প্রত্যেকটা জিনিসের একটা আলাদা আলাদা গতিবেগ আছে। আমরা যদি পথচারী মানুষদের যদি যারা হেঁটে যাচ্ছে তাদের এক গতিবেগ থাকে, আমরা যদি সাইকেলে যাই তার থেকে একটু গতিবেগ আছে, সেখান থেকে আমরা যদি চার চাকায় যাই তার একটা গতিবেগ আছে, সেখান থেকে যদি আমরা প্লেনে চড়ি তারও একটা গতিবেগ আছে। তাহলে প্রত্যেকটা জিনিসের কিন্তু আমাদের গতির একটা ডিভাইডেশন আছে। তো সেক্ষেত্রে এই যে গাড়ি চালানোর যে গতিবেগটা, যেটা আমরা মনে করি যে লিমিট 40 থেকে 50টাই ঠিক আছে, কেন না ওই লিমিটের মধ্যে অ্যাট এ টাইম কোনো একটা কিছু ফেস করলে আমি নিজেকে কন্ট্রোল করতেও পারি, কিংবা ওই অবস্থা থেকে যদি মারাত্মক ইনজুরির সম্ভাবনা আমার থাকছে না। কিন্তু যখনই আমি 40 বা 50কে আমি যখনই টপকে যাচ্ছি, তার মানে লিমিট থেকে আমি আনলিমিটে চলে যাচ্ছি ফার্স্ট, যেটা থেকে কিন্তু আমি যতই আমার চেষ্টা করি না কেন আমি কিন্তু ব্যালেন্স রাখতে পারবো না। এবং দু চাকার গাড়ি আমার ব্যালেন্সের উপরে গাড়ি চলে, আমি গাড়ির ব্যালেন্সে চলবো না, গাড়ি আমার ব্যালেন্সের উপরে চলবে। সেক্ষেত্রে আমার যদি ওভার স্পিড থাকে তাহলে আমার ব্যালেন্সটা থাকছে না, গাড়ির ব্যালেন্স তো অনেক পরের কথা। এই হলো ওভার স্পিড। স্পিডটা সবসময় লিমিটে রাখলে আমরা অ্যাট এ টাইম নিজেকে কন্ট্রোল করতে পারবো, সেভ করতে পারবো এবং অন্যজনকেও আমরা সেভ রাখতে পারবো। এটাই হচ্ছে স্পিড আর ওভার স্পিডের তফাৎ। আর কারো কোনো প্রশ্ন?
হ্যাঁ স্যার, আমারও একটা কোয়েশ্চেন ছিল।
বলো।
আমার নাম শুভদীপ সান্যাল, আমি ক্লাস 8-এ পড়ি, আমি হেভেন্স ভিউ স্কুলের ছাত্র।
বলো।
আমার একটা কোয়েশ্চেন ছিল স্যার, বলছি একটা টু হুইলারে যদি কেউ দুজন রাইড করে, একজন যে ড্রাইভার সে নয় হেলমেট পরলো ঠিক আছে, দ্বিতীয় জনকেও হেলমেট পরতে হবে কেন, নেসেসারি কেন?
হ্যাঁ, ভালো প্রশ্ন। আরোহী যিনি ড্রাইভ করছেন তিনি যে গাড়িতে আরোহী আছেন এবং তার সঙ্গে পিছনে কিন্তু তিনিও সেই সমান গতিতে যাচ্ছেন। এটা ভাবার কোনো কারণ নেই যে যে সামনে আছে সে পড়লো আমি পড়লাম না। কেন না দুজনেই সমান গতিতে আছি এবং একই গাড়িতে সওয়ারি হয়ে আছি। ক্ষতিটা তারও যতটা সম্ভাবনা থাকবে আমারও ততটাই সম্ভাবনা থাকবে। সুতরাং এটা ভাবার কোনো কারণ নেই যে ও সামনে পড়েছে মানে যা হবে ওর হবে, আমার কিছু হবে না। এটা ভাবার কোনো কারণ নেই, এটা কিন্তু দুজনকেই করতে হবে। আর কোনো প্রশ্ন?
স্যার, আমার একটা প্রশ্ন ছিল।
কি নাম তোমার?
স্যার, আমার নাম আয়ুষ পোদ্দার, হ্যাভেন্স ভিউ পড়ি, ক্লাস 9-এ, বাড়ি চাপাডাঙ্গা।
বাড়ি কোথায়? ওকে,
স্যার, বলছি ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভ গাড়ি চালালে কি হয়?
হ্যাঁ, এটা একটা নিন্দনীয় বা একটা কি বলবো খুব মারাত্মক আমাদের সমাজের পক্ষে। একটা সুস্থ সবল মানুষ কোনো একটা গাড়ি, দু চাকা চার চাকা যাই গাড়ি চালাক না কেন, একটা সুস্থ মানুষের অ্যাক্টিভিটি এবং তার ড্রাইভিং এবং অ্যালকোহলিক অবস্থায় একটা মানুষের অ্যাক্টিভিটি তার ড্রাইভিং, দুটো জিনিস কিন্তু সমান হতে পারে না।
সে alcoholic any time inspire the over driving and violate. তো এই অ্যালকোহলিকটা কিন্তু আমরা মারাত্মকভাবে ছড়িয়ে পড়েছে, আমরা অনেকভাবে চেষ্টা করি, আমরা আটকাই, অনেক সময় তাদেরকে থানাতেও নিয়ে গেছি। কোনো রকম কোনো অবস্থাতে আপনারা রাস্তাঘাটে এই মদ্যপ অবস্থায় গাড়ি চালানো মানে শুধু ক্ষতিটা কিন্তু আপনার থাকছে না, অন্যজনেরও থেকে থাকছে। এবং এই অ্যালকোহলিক অবস্থায় মানে মদ্যপ অবস্থায় গাড়ি চালালে সকলের ক্ষতি হচ্ছে। এবং এইভাবে অনেক অনেক উদাহরণ আছে, কত বলবো, বহু সংসার শেষ হয়ে গেছে, সদ্য বিবাহিত, বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, একমাত্র উপার্জন, এক্সেট্রা এক্সেট্রা, অনেক কিছু গ্রাউন্ড আছে। তো একমাত্র এই সমস্ত দুর্ঘটনায় যারা মুখোমুখি হয়েছে একমাত্র তারাই বুঝতে পারবে যে কি ক্ষতিটা হয়েছে। তো যে ক্ষতিটা হয়েছে হয়েছে, যাদের ক্ষতি হয়েছে হয়েছে, তারা ঠকেছে, কিন্তু আমরা অন্তত ঠকে না ঠকে আমরা অন্তত দেখে শিক্ষা নিই যে পাশের বাড়ি বা আমার প্রতিবেশী বা আমার গ্রামে বা আমার এলাকাতে এই মানুষের এই দুর্ঘটনার জন্য এই অ্যালকোহলিক অবস্থায় মদ্যপ অবস্থায় গাড়ি চালিয়ে সেই যে ক্ষতি হয়েছে, এমনও হয়েছে যে বিকলাঙ্গ অবস্থায় পড়ে আছে। তো সেইটা থেকে শিক্ষা নিয়ে আমরা দেখে শিখি, না ঠকে আমরা দেখে শিখি, এটা থেকে আমরা বিরত থাকব। এবং আমরা যে স্কুলের স্টুডেন্ট এখানে আছে উপস্থিত, তারাও হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। তাদের পাশের বাড়ি বা তার বাড়িতে যদি কোনো পরিজন এটা করে থাকে, তারাও তাদেরকে একটা অ্যালার্টনেস করবে যে এটা ঠিক না, এটা করা উচিত নয় এবং এটার কি ভূত ভবিষ্যৎ থাকতে পারে এটার ব্যাপারে তারা সচেতন করবে। এটা আমি স্টুডেন্ট ছাড়াও এখানে স্থানীয় ব্যবসায়ীবৃন্দ এবং ক্রেতা এবং পথচারী মানুষ যারা আছেন তাদের উদ্দেশ্যেও বলছি, আপনাদের যতটা সম্ভব আপনারা এটাকে মেনে চলবেন এবং এই বার্তাটা অন্যের মধ্যে ছড়িয়ে দেবেন। তাহলে আমরা কিন্তু একটা সুস্থ, স্বাভাবিক এবং সবল আমরা সামাজিক একটা সমাজ গড়ে তুলতে পারবো। এটাই আমরা সকলের কাছে আশা করছি। বাচ্চারা, আর কিছু তোমাদের কারো বলার আছে, জানার আছে?
হ্যাঁ স্যার, আমার একটা প্রশ্ন আছে।
বলো।
আমার নাম রোহন ঘোষ, আমি সেভেন স্কুলেরই একটা ছাত্র।
বাড়ি কোথায়?
আমার বাড়ি বিনগ্রাম।
বাহ, ওকে,
আমি ক্লাস 7-এ পড়ি। আমার প্রশ্ন হচ্ছে যে ফোর হুইলার চালানোর সময় আমাদের সিট বেল্ট পরা কেন দরকার?
গুড। আমরা ভাবি যে দু চাকা আছি মানে ওটা কোনো ব্যাপার নেই, ওটা তো পড়লাম পড়লাম, কিন্তু চার চাকায় যাচ্ছি মানে বিন্দাস। একটা ভাবতে হবে যে আমরা অনেক সময় আমরা নিজেরাও তো বলছি, আমরা দেখেছি ঝিমিয়ে যায়, বেশিরভাগ মানুষ ঝিমিয়ে যায়। কোনো একটা সিচুয়েশনে আমাকে ব্রেক মারতে হলো বা স্লো করতে হলো, তাহলে আমার স্বাভাবিক ব্যালেন্সটা, আমি তন্দ্রাচ্ছন্ন অবস্থায় আছি বা নিদ্রা অবস্থার মধ্যে আছি, মানে ব্যালেন্সটা কিন্তু আমার মধ্যে নেই। তাহলে সেই গতিটা যখনই প্রতিহত করতে যে আমার কিন্তু ঠোকা খাওয়া বা মাথা ফেটে যাওয়া, বা যে পিছনে সেটা আছে সে সামনের সিটে, বা যে সামনে বসে আছে সামনে কাঁচের মধ্যে লাগতে পারে, তার মাথা আঘাত হতে পারে। সেক্ষেত্রে সে যদি সিট বেল্টটা তার লাগানো থাকে, সে ঝিমানি ভাব থাকলেও সে কিন্তু সিটের সঙ্গে সে কিন্তু টাচে থাকবে, সে কিন্তু ডিটাচ হবে না। এটাই হচ্ছে তার পক্ষে সেফ, এটাই হচ্ছে সিট বেল্ট, মানে সিটের সঙ্গে বেল্ট। আর কিছু বাচ্চাদের?
হ্যাঁ স্যার, আমারও
বলো।
আমার নাম সৃষ্টি সাউ, আমি ক্লাস 9-এ পড়ি, আমার বাড়ি চাপাডাঙ্গাতেই। আমার প্রশ্নটা হচ্ছে যে আমি সবসময় সাইকেলে যাতায়াত করি, স্কুলে আসি যাই, সবসময় দেখতে পাই গাড়ির পিছনে লেখা থাকে সেফ ড্রাইভ সেভ লাইফ, এইটার মানেটা কি?
হ্যাঁ, সেফ ড্রাইভ সেভ লাইফ মানে এটা বাংলা হচ্ছে সাবধানে চালাও জীবন বাঁচাও। সেফ ড্রাইভ, সেফ মানে সাবধান, ড্রাইভ মানে চালাও, সাবধানে চালাও, সেফ, সেফ আর সেফ, সেফ মানে সাবধান আর সেফ মানে রক্ষা করা, মানে অন্যজনকে বাঁচাও, মানে সাবধানে চালাও জীবন বাঁচাও, এটাই হচ্ছে বার্তা। আর কিছু কারো বলার আছে বাচ্চারা?
না স্যার, thanks. আপনার কাছ থেকে আজকে অনেক কিছু জানতে পারলাম।
আচ্ছা
এই সব জিনিসগুলো আমরা আমাদের পরিবেশের মধ্যে ছড়িয়ে দেবো, আমাদের প্রতিবেশীর মধ্যে। এইখান থেকে আমরা অনেক সচেতন হয়ে যাব।
আচ্ছা, ধন্যবাদ তোমাদের সকলকে। ভালো করে পড়াশোনা করো। তোমাদের হ্যাভেন্স হিল স্কুলের যে শিক্ষক প্রতিনিধি যারা আছেন, শিক্ষক ওনারাও সাহায্য করেছেন, ওনারা তোমরা সুস্থ থাকো। আর তোমাদের স্কুলে দেরি হয়ে যাচ্ছে, তোমরা ঠিক আছে আসো, পার হয়ে যাও। আরে
ধর ধর ধর, আপনি ঠিক আছেন তো? জল জল।
রাহুল বাবু তাড়াতাড়ি মেশিনটা নিয়ে আসুন।
লেগেছে?
রাহুল বাবু মেশিনটা নিয়ে আসুন।
জল দাও, একটু জল দাও।
জাস্ট আমি সচেতন করছিলাম, এই মুহূর্তে ওই সিগন্যাল ভায়োলেট করে একজন আসছিলেন, ওনাকে আটকানো হয়েছে এবং ওনার গাড়িটাও আটকানো হয়েছে। এখন ওনার ব্রিথ অ্যানালাইজ নেওয়া হচ্ছে, দেখবো উনি কি অবস্থার মধ্যে আছেন।
ওই স্যার কি হলো কি হলো কি হলো, পড়ে গেছে নাকি?
না না, উনি সিগন্যাল ভায়োলেট করে বাচ্চাদেরকে আমি স্কুল যাওয়ার পথে আমি পার করছিলাম, কিন্তু সেই অবস্থায় উনি ভায়োলেট করে ঢুকে গেছেন।
এইদিকে চলে আসুন না, তাহলে তো রেকর্ডিংটা হয়ে যাবে।
এখন আমি ওনাকে ব্রিথ অ্যানালাইজ নেবো যে উনি নর্মাল অবস্থায় আছেন না অ্যালকোহলিক অবস্থায় আছেন। তো সেই ব্রিথ অ্যানালাইজটা আমি এখন নিতে চাইছি।
আচ্ছা, আপনি কি ড্রিঙ্ক করেছিলেন বলছে? টেস্ট করবো আপনাকে। আচ্ছা, এবার ড্রিঙ্ক করে ফেলেছিল, পাবলিক ধরেছে, মানে স্টুডেন্টরা তারা এসেছে এবং পুলিশ প্রশাসন আসছেন এবং তাদের মদ্যপ অবস্থা আছে কিনা টেস্ট করা।
দিন, ফুঁ দিন, ফুঁ দিন, ফুঁ দিন, আরেকটু, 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 বাস। হ্যাঁ, যেটা ব্রিথ অ্যানালাইজে এই মুহূর্তে আমরা পেলাম সেটা হচ্ছে 180 অ্যালকোহলিক পরিমাণ আছে 180। যেটা দেখা গেল কি যে মানুষের এটা আছে মানে উনি পুরো ড্রিঙ্ক অবস্থা ভালো রকমই ড্রিঙ্ক করেছেন এবং এক্ষেত্রে উনি নিজের ব্যালেন্সও নেই এবং গাড়িরও ব্যালেন্স নেই, বাচ্চাদের কিছুটা ক্ষতি হলেও হতে পারতো। এখন আমরা ওনাকে এবং ওনার গাড়ি সহ আমরা থানায় নিয়ে যাচ্ছি এবং যেটুকু প্রসিডিওর আছে আমরা সেই প্রসিডিওর অনুযায়ী ওনার বিরুদ্ধে আমরা পদক্ষেপ নেব এবং সঙ্গে আমরা বাড়ির লোককে খবর দিচ্ছি, বাড়ির লোককে ডেকে আমাদের যেটুকু প্রসিডিওর আছে আমরা সেটুকু আমরা সম্পন্ন করব।
একদম পথনাটিকা সম্পূর্ণ এই চিত্রটি এতক্ষণ যেটা দেখলেন পথনাটিকা পুলিশ প্রশাসন আছে নিয়ে মদ অবস্থায়
ধন্যবাদ।
দেখছিলেন এতক্ষণ ধরে যে পুরশুড়া থানার যে সাধারণ মানুষকে যে সচেতনমূলক যে একটা পথনাটিকার আয়োজন করেছিল পুরশুড়া থানা, পুরশুড়ার মোড় এলাকায় স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে।
আপনার নিজের জন্য, আপনার পরিবারের জন্য ড্রিঙ্ক করে গাড়ি চালাবেন না, মদ্যপ অবস্থায় গাড়ি কোনোদিনই চালাবেন না। কারণ ড্রিঙ্ক করা অবস্থায় আপনি গাড়ি চালালে আপনি নিজে কন্ট্রোল করতে পারবেন না এবং অন্যান্য যানবাহন তার সামনে পড়লে আপনি কন্ট্রোল করতে পারবেন না, একটা বিরাট দুর্ঘটনা ঘটবে, তার জন্য আপনার পরিবার নষ্ট হতে পারে।
সাবধানে গাড়ি চালাতে হবে।
সেই জন্য ড্রিঙ্ক অবস্থায় কখনোই গাড়ি চালাবেন না, সাবধানে চালান, সতর্কভাবে চালান, সুস্থ থাকুন।
ঠিক
সম্পূর্ণ ভিডিওটা এটা কিন্তু পুরশুড়া থানা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ছিল। এই ভিডিওটা নিয়ে কিন্তু মদ্যপ অবস্থায় ছিলেন না
আমাদেরকে সব ফার্স্টে যে পুলিশ অফিসাররা এসেছেন ওনারাই আমাদেরকে বলেছিল যে এরকম এরকম করে করতে হবে। তো
এটা তো একটা বার্তা দেওয়া হলো, কি বার্তা দিতে চাইলে?
হ্যাঁ, আমরা বার্তা দিতে চাইলাম যে আমরা যখন রাস্তায় চলছি সবার থেকে বেশি ওখানে আমাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ আমাদের বাড়িতে সব মা বাবা ভাই বোন সবাই আমাদের অপেক্ষা করছে। আর আমরা যদি এখানে এরকমভাবে একটুখানি এরকম এদিক ওদিকের জন্য যদি আমাদের প্রাণটা হারিয়ে দিই তাহলে সেখানে তারাও খুব কষ্ট পাবে।
তোমার নাম,
আমার নাম সৃষ্টি সাউ, আমার স্কুলের নাম হেভেন্স ভিউ।
স্কুলের নাম?
দেখছেন এতক্ষণ ধরে যে পুরশুড়া থানার পক্ষ থেকে যে সাধারণ মানুষকে বারবার পুলিশ প্রশাসন কিন্তু সচেতন করে যাচ্ছে, তারই কিন্তু আজকেও পুরশুড়া থানার ঠিক পুরশুড়া মোড়ে একটি পথনাটিকার আয়োজন করেন পুরশুড়া থানার পুলিশ ও সঙ্গে সঙ্গে উপস্থিত ছিলেন আরামবাগ
খুব সুন্দর পথনাটিকা হয়েছে, ধন্যবাদ হেভেন্স ভিউ স্কুলকে। ম্যাডাম কিছু বলুন।
কি আর বলবো, আমাদের
এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীও, তিনিও কিন্তু উপস্থিত রয়েছেন। এই পথনাটিকার মাধ্যমে কিন্তু সাধারণ মানুষকে আবারও ট্রাফিক আইন মেনে চলার বার্তা ছড়ালেন এবং বিভিন্ন রকম সচেতনমূলক তারা কিন্তু এই প্রোগ্রাম করলেন।
ভালোভাবে দেখাবো। আশা করি এখানে যতজন দাঁড়িয়ে আছে, যতজন স্টুডেন্ট আছে, তাদেরকে একটা বার্তা ওরা দিতে পারবে, একটা মেসেজ ডেলিভার করতে পারবে।
সমস্তটা স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে পুরশুড়া থানার পুলিশ কিন্তু সাধারণ মানুষের জন্য এই সচেতনমূলক প্রোগ্রাম করেছে বলে জানা যাচ্ছে।
আশা করি এই মেসেজটা সবার কাছে যাবে। আর যদি বাচ্চারা বুঝতে পারে আগামী দিনের এরা সিটিজেন, একজন ভালো নাগরিক হতে পারে, তা আগামী দিনে এখানে যতজন উপস্থিত আছে
উপস্থিত ছিলেন এখানে পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে সহ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীও কিন্তু উপস্থিত রয়েছেন। সেই জায়গা থেকে সাধারণ মানুষ কতটা সচেতন হতে পারে, বারবার কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু এই সচেতনমূলক প্রোগ্রাম করে যাচ্ছে। আপনারা দেখছেন সরাসরি পুরশুড়ার মোড় থেকে সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজে লাইভ ছবি।
এখানে লেখা আছে হ্যাভেন ভিউ, বাচ্চাদের হাতে লেখা আছে হেলমেট নেই, হেলমেট নেই, আমরাও নেই। আপনাকে সচেতন করার দায়িত্ব আমাদের, আপনারা সজাগ হয়ে উঠুন। Big and small helmet are for all.
খুব ভালো।
Sir sir একটু ছোট্ট করে বলে দিন না। সুন্দর একটা পথনাটিকা আমরা দেখলাম এবং কি এখান থেকে মেসেজ দিচ্ছেন?
স্যার একটা
এইখানে
একটু লোক
একটা লোগো নিয়ে ফেরত
আমার লোক নেবে কেন?
সোমালিয়ার করছি সবাই জানে। স্যার, একটা স্কুলের পক্ষ থেকে দেখা যাচ্ছে আজকে একটা পথনাটিকা হচ্ছে, সেখানে তো আপনি উপস্থিত আছেন এবং নাটিকাটা খুব ভালোই হলো। সাধারণ মানুষের একেবারে মাথায় যাতে বিষয়টা ঢোকে সেটা সুস্পষ্ট একটা নাটিকাটা হলো, কি বলবেন?
খুব সুন্দর উপস্থাপনা এবং সত্যি মানে সকলের কাছে এত সুন্দরভাবে সহজভাবে, আপাত দৃষ্টিতে খুব সহজ জিনিস, কিন্তু কার্যক্ষেত্রে দেখা যায় যে এই ছোট ছোট জিনিসগুলো আমরা ভুলে যাই। হেলমেট পরা, সিগন্যালের গুরুত্ব, এবং এগুলো ছোটবেলা থেকে আমাদেরকে বলা হয় জেব্রা ক্রসিং, কিন্তু আমরা কার্যক্ষেত্রে তাড়াহুড়ো, আমাদের জীবনের ঝুঁকি নিয়ে আমাদের সেই মুহূর্তের কোনো বিশেষ কোনো কাজের জন্য নিজের জীবনকে ঝুঁকি রাখি আমরা, সেগুলোর উপরেই ছোট্ট করে খুব সুন্দর করে এই হেভেন্স ভিউ স্কুল থেকে এবং আমাদের পুরশুড়া থানার উদ্যোগে খুব সুন্দর করে বাচ্চা ছেলেমেয়েরা তো এরা সহজ জিনিস সহজভাবে বলতে পারে, সেটাই আমরা দেখলাম। ঠিক আছে।
সাধারণ মানুষ তো বারবার সচেতন করছেন, সাধারণ মানুষ কি সচেতন হবে? আজকেও পুরশুড়ার সোদপুরে একটি অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ, সাধারণ মানুষ সচেতন হবে আপনাদের মাধ্যমে। এই বার্তাগুলো আপনারা বেশি করে শেয়ার করবেন আপনাদের চ্যানেলের মাধ্যমে, এগুলো যাতে সবার কাছে পৌঁছায়।
স্যার, এখন ইমিডিয়েট কিন্তু দেখানো রুলস রেগুলেশন অনুযায়ী শুধুমাত্র চার চাকা গাড়িতে যে সামনেতেই সিট বেল্ট বাঁধতে হবে তা কিন্তু নয়, যারা পিছনেতে বসে রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু সিট বেল্ট বাঁধাটা মান্যতামূলক এবং সেটা গ্রহণযোগ্য। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তারা বাঁধছেন না এবং একাধিক ক্ষেত্রে দুর্ঘটনাও ঘটছে। এটাতে সাধারণ মানুষ কবে জাগ্রত হবে? এরকমভাবে বলেও কি হবে বা এটার জন্য কি কোনো রেগুলেশন বড় অর্থে কিছু জারি করার বা
বলতে তো হবেই এবং বারবার বারবার এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করতে হবে। সাধারণ মানুষ নিজের জীবনের ঝুঁকি কখনোই নিতে চায় না, কিন্তু ঘটনাচক্রে বিভিন্ন তাড়াহুড়োর সময় ভুলে যায়। তো আস্তে আস্তে আমরা এই অ্যাওয়ারনেস ক্যাম্পেইন, এই যে যেভাবে একদম গ্রাউন্ড লেভেল ইন্টারভেনশন যাকে বলে, সেটা যেভাবে হয়েছে, এই যে ছোট ছোট ছেলে মেয়েরা, ছোট ছোট বাচ্চারা, এরাও তো আপনাদের বাড়ির যেরকম ছেলেমেয়েরা আছে সেরকম, এদের মাধ্যমে বার্তা যেভাবে পৌঁছাচ্ছে, আগামী দিনে মানুষ আরও বেশি করে সচেতন হবে। আমরা একটা পৃথিবীর দিকে এগিয়ে যাব যেখানে মানুষ একদম সচেতন থাকবে।
দেখছিলেন এতক্ষণ সরাসরি পুরশুড়ার মোড় থেকে সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজের লাইভ ছবি। এখানে উপস্থিত ছিলেন স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে পথনাটিকার মাধ্যমে কিন্তু একটি সচেতনমূলক প্রোগ্রাম করেন এবং পথ চলতি মানুষদেরকে তারা সেফ ড্রাইভ সেভ লাইফ বলে এখানে একটি করে গোলাপ ফুল হাতে তুলে দেন, যাতে করে তাদের জীবনের যে সুরক্ষা, সেই সুরক্ষার তারা রাখতে পারে। তারই কিন্তু একটা বার্তা পুরশুড়া থানা ছড়াচ্ছে। এই ঢুকে যাচ্ছে।
চাপার কথা, আপনারা একবারে দুটো বাচ্চাকে নিয়েছেন, তাদের মাথাও হেলমেট নেই, আপনার যিনি মহিলা বসে আছেন তার মাথাও হেলমেট নেই। এই যে স্কুলের ছাত্রছাত্রীরা আজকে রাস্তায় বেরিয়েছে, এটাকে সচেতনতা করতে
অবশ্যই সচেতন হবো।
একেবারে ফুল এবং সেফ ড্রাইভ সেভ লাইফের যে
একদম চলছে একটি পথনাটিকা পুরশুড়া থানা এবং হ্যাভেন্স ডিউ স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে সুন্দর পথনাটিকা আমরা দেখলাম।
হ্যাপিস ডে স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে পুরশুড়া থানা যে পথনাটিকা আজকে যে সচেতনমূলক যে প্রোগ্রাম তারা করছিলেন পুরশুড়া মোড়ে, তো সেই জায়গা থেকে দেখা গেল যে সাধারণ মানুষকে কিন্তু বারবার পুলিশ প্রশাসন তারা সচেতন করে যাচ্ছেন। মানুষ কবে সচেতন হবে সেইটার জন্যেই কিন্তু এই প্রচেষ্টা। এসডিপিও যদিও জানান যে বারবার এই প্রোগ্রাম করতে হবে, তবে কিন্তু মানুষ এই সচেতন হয়তো সচেতন হবে আগামী দিনে। আপনারা দেখছিলেন সরাসরি পুরশুড়া থেকে সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজের লাইভ ছবি।
বড়বাবুর কাছ থেকে বুঝে নেবে, ঠিক আছে? চকলেট।
তুমি আর একটা এক্সট্রা চকলেট নিয়ে নেবে।
আপনারা দেখছিলেন এতক্ষণ পুরশুড়ার মোড় থেকে সরাসরি সংবাদ সোমালিয়ার ফেসবুক পেজে লাইভ ছবি। সব খবর সবার আগে আপডেট পাওয়ার জন্য চোখ রাখুন অবশ্যই সংবাদ সোমালিয়ায়।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।